আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি সবাইকে ইউনিক রেসিপিস বাই ঝর্ণার পক্ষ থেকে। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি এবং সেই রেসিপিটি হচ্ছে সামুদ্রিক কাইক্কা বা কাকিলা যেটাই বলেন না কেন সেই মাছের ভুনা রেসিপি। আজকের এই ভুনা রেসিপিটি আমি তৈরি করব পাকা তেঁতুল দিয়ে। আপনারা যারা বাসায় এই রেসিপিটি তৈরি করে খেতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন মাছটাকে আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। মশলার মধ্যে আমি ব্যবহার করছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপরে মাছটাকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। আমি মাছটাকে প্রথমেই ভালো করে মেখে নিচ্ছি, কারণ মাছটাকে আমি একবারেই রান্নাতে বসিয়ে দিব। এবার কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল ঢেলে নিলাম। অ্যাড করে দিলাম একটি বড় সাইজের রসুন কুচি। রসুনটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি মাখিয়ে রাখা মাছটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এরপরে খুব ভালোভাবে মাছটাকে নেড়ে চেড়ে আমি সামান্য কিছুটা পানি অ্যাড করে মাছটাকে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। মাছটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পাকা তেঁতুল। আপনারা যে যেরকম টক খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা তেঁতুলটা এখানে ব্যবহার করবেন। তারপরে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আরও পাঁচ মিনিট আমি এইভাবে মাছটাকে রান্না করব। একদমই কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, মাছটা একদম মাখা মাখা হয়ে এসেছে। আমার রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন কাইক্কা মাছ বা কাকিলা মাছ যেটাই বলেন না কেন, আমার রেসিপিটি কিন্তু একদমই রেডি। বন্ধুরা, আপনারা যদি মজার এই রেসিপিটি বাসায় তৈরি করে খেতে চান তাহলে আজকেই আমার রেসিপিটি দেখে বাসায় ট্রাই করুন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে। আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।